তো জাহানের বাদশা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিচার কেমন করতেন একটু মন দিয়ে শুনবেন। তিনি বিচার করতেন, আজ থেকে মদিনাবাসী কেউ আর মদ যখন কোরআনে হারাম হয়ে যায়, মদ কেউ খেতে পারবে না, যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। এমন তো অবস্থা একটা যুবক ছেলের পরিণতি কেমন হয়েছিল, প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখে দেখুন।
और तो জাহানের বাদশা ওমর জামানায়, और তো জাহানের বাদশা ওমর জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। সেই যুগের মানুষ কিছু করি তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসীকে করলো ঘোষণা, হযরত ওমর দেশবাসীকে করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না। যে খাবে ও মদ দেবে ও মদ, যে খাবে ও মদ দেবে ও মদ, পাবে সমান সাজা। হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, और তো জাহানের বাদশা ওমর রে জামানায়, और তো জাহানের বাদশা ওমর রে জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
হযরত ওমর ঘোষণা করে দিলেন, মদিনাবাসী হাই হাই করতে লাগলো, ওমরে ফারুক কি বলে। এমন তো অবস্থা একটা যুবক ছেলে একটা বড় চাদর নিল, বাপ শুনবেন মন দিয়ে, এক ডোক করে মদ খার কিছু দূর করে এগিয়ে যায়। যে রাস্তা দিয়ে সেই যুবক ছেলে যাচ্ছিল, হঠাৎ করে সামনের দিক দিয়ে দেখো ওমরে ফারুক আসছে। যুবক ছেলে তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে, এই তো সেই ওমর যে ওমর মদ খেতে নিষিদ্ধ করে দিয়েছে। এখন ওমরে ফারুক যদি জানতে পারে আমার কাছে মদের বোতল রয়েছে, ওমরে ফারুক আমার গল্লাটাই নিয়ে নেবে। এমন তো অবস্থা, আল্লাহর কাছে দোয়া করছে মনে মনে, আর কাঁদতেছে আর কাঁপতেছে। সেই সময় ওমরে ফারুক হুজুর সেই যুবকের পাশে পৌঁছে গেল। তারপর প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখে দেখুন।
একদিন এক মদ খোর, একদিন এক মদ খোর যাচ্ছিল পথরে, মদের বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের বোতল নিয়ে চাদরের ভিতরে, রাস্তার মাঝে দেখিল যুবক ওমরকে দেখা যায়, রাস্তার মাঝে দেখিল যুবক ওমরকে দেখা যায়, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই। ওর তো জাহানের বাদশা ওমর রে জামানায়, ওর তো জাহানের বাদশা ওমরের জামানায় খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
হযরত ওমর সেই যুবকের পাশে এসে বলছে, যুবক আমাকে দেখে দেখে চাদরের ভিতরে কি লুকাও? যুবক ছেলে তখন ভয়ে কাঁপছে আর বলছে, হুজুর একটু দুধ রেখেছি, দুধ। ওমর ফারুক বলছে, ঠিক আছে, কেমন দুধ আমি একটু পরীক্ষা করতে চাই, তোমার চাদরটা একটু সরাও দেখি, আমি একটু পরীক্ষা করার দরকার আছে। মদ করতে এমন তো অবস্থায় ঠক ঠক করে কাঁপছে আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আজকে তোমার যদি একটু কারিশমা দিয়ে আমার এই মদটাকে দুধ বানিয়ে দিতে পারো, আমি জীবনে কসম খাচ্ছি আপনার নামে আর জীবনে কোনোদিন মদ পান করব না। আচ্ছা, ওই মদটা দুধ হবে বলে মনে হয়? খোদার একটা কারিশমা আছে না নাই? আল্লাহ বলে কোন, সবকিছু হয়ে যায়, ফায়াকুন মানে ফানা হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাই না? চলুন আল্লাহর কারিশমা কোথায় রয়েছে একটু তকবীর দাও দেখি না আর এই থাকবে।
হযরত ওমর বলে দেখে, হযরত ওমর বলে দেখে চাদরের ভেতর কি মদ করে বলে অল্প কিছু দুধ রেখেছে, মদ করে বলে অল্প কিছু দুধ রেখেছে। ও ওমর ফারুক বলে দেখে, ও ওমর ফারুক বলে দেখে কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। জোরে বলো সুবহানাল্লাহ। দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। ওরে তো জাগানের বাদশা ওমর রে জামানায়, ওরে তো জাগানের বাদশা ওমর রে জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
হযরত ওমর যখন চাদর ধরে টানলেন, দেখলেন সত্যি সত্যি দুধ। জোরে বলো সুবহানাল্লাহ। মদখোর এই কারিশমা দিকে ধুলোই পড়ে গোড়াগড়ি খাচ্ছে, আল্লাহ কি কারিশমা দেখালে, আমি জীবনে কোনোদিন আর মদ পান করব না। তওবা করতে গেলে বাপ, তওবা করতে গেলে মা এমন করে তওবা করুন যে তওবা খোদার দরবারে কবুল হয়। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে মউত দিয়েছেন, হায়াত দিয়েছেন এবং আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। যে যেমন কর্ম করবে তার ফল জান্নাতে পাবে। জোরে বলো সুবহানাল্লাহ। একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। চলো আর কি রিকোয়েস্ট আছে? হ্যাঁ, মুচকো পিলা দে। আমার সঙ্গে একটু সুবহানাল্লাহ বলা যাবে শোনা? আচ্ছা, একবার সুবহানাল্লাহ বললে কি হয় শোনা একটু বলো তোমরা। চল্লিশটা করে আমল নামায় নেকি যায়। একটু জোরে বলো সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললে চল্লিশটা নেকি কিন্তু তোমার আমল নামায় চলে গেছে। বিনা পুঁজির ব্যবসা। হোঁচট খেয়ে মরে গেলেও আমরা আল্লাহর নাম নেই, ওরে বাপরে মারে এরকম বলে উঠি, তাই না বাপ? কিন্তু আজকে এই মাহফিলটা আপনারা বসেছেন, এখান থেকে আপনারা যে আল্লাহু আকবার বলছেন, সুবহানাল্লাহ বলছেন, এর থেকে আল্লাহ পাক কিন্তু নেকি দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে একটু বলা যাবে তো শোনা? হ্যাঁ, হাত দেখাবো সুবহানাল্লাহ। তারপরে হুজুর আসবে, এক ব্যাগ টাকা নিয়ে এসেছে আজকে তোমাদেরকে দেবে, বুঝতে পেরেছো? আচ্ছা, সকলে ভালো আছেন তো?
হ্যাঁ বলে এসে কখন এখন ভালো মন্দ জিজ্ঞাসা করতেছে। আমার মায়েরা সব ডোবে তালা মেরে এসছেন তো। হ্যাঁ, হাঁস মুরগি হাঁস মুরগি মানে শিয়ালের খুব উৎপাত এখন শীতকালে, একটা যদি ধরে টেনে নিয়ে যায় আমার মা বোনেরা তো কষ্ট করে পালে, তাই না? চলুন চলো তাহলে মুঝকো পিলাতে হবে তো শোনা, চলো।
मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम तो आका और मैं को गुलाम।
আরো চিল্লে বলো, আরো জোরে বলো।
मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम तो आका और मैं को गुलाम, तो आका और मैं को गुलाम, तो आका
मैं को गुलाम।
रब के दुलारे तुम के तो हो, सबके सहारे तुम के तो हो, रब के दुलारे तुम के तो हो, सबके सहारे तुम के तो हो। आगे नबी जितने दुनिया में, आगे नबी जितने दुनिया में, सबसे ही प्यारे तुम के तो हो, सबसे ही प्यारे तुम के तो हो। भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं को गुलाम।
আরো চিল্লে,
तू आका और मैं को गुलाम, तू आका और मैं को गुलाम, तू आका
और मैं को गुलाम।
तू वापस पलटे और सजर आ जाओ चल के, तू वापस वापस पलटे और सजर आ जाओ चल के, तुम जो चाहो हो जाए, तुम जो चाहो हो जाए, पल में कैसे क्या हो जाए, पल में कैसे क्या हो जाए। अल्लाह को जाने तेरा मकाम, अल्लाह को जाने तेरा मकाम, तू आका और मैं को गुलाम, तू आका और मैं को गुलाम, तू आका और मैं को गुलाम। दुनिया में इस मुल्क की मुअज्जब से अरब गए दुनिया में इस मुल्क की मुअज्जब से, मुसलमानों की दुनिया में नया एक रहनुमा निकला, सभी पे आज़मा निकले, ज़ुबां पर ला इलाहा निकला, ला इलाहा निकला। मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं को गुलाम, तो आका और मैं को गुलाम, तो आका और मैं को गुलाम।
নারায়ে তাকবীর। হুজুর আসেন।
তবে তুমি যে জোরে তকবির দিয়েছো সে জোরে আওয়াজ দেয়নি।
হ্যাঁ দিয়েছে, সমান বন্ধু।
দেয়নি। বন্ধু বুঝতে পারি যে বন্ধু বলে সবসময় আওয়াজ নেওয়ার ধান্দা।
এই দেখো এটা একটা ব্যাপার আছে।
ব্যাপারটা টাকা দাও, দশ টাকা দাও। গিফটের বাক্স, গিফটের বাক্স।
এই আমি আজকে পকোড়া খাওয়িয়েছি, চা।
এ কেডা খেপ গেছে শালা হাড় গিফটে।
এই ভাই, এই পয়সা ছিল তো তাই তো ভাই।
যাক আসুন, টাকাটা আমার টাকা।
না আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, বাসা আমি বাসা থেকে নিয়ে এসেছি।
সবসময় ওই চুরি কর নাই আমার ব্যাগের থেকে। কচি কচি এ আমার ব্যাগের থেকে চুরি কর নাই।
না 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 আমি বাসা থেকে নিয়ে এসেছি মানা। ঠিক আছে, তোমাদের এরপরে যখন আসবো ঠিক আছে দেবো। হ্যাঁ এটা জোর করে তকবির দাও না নারী তাকবীর।
হ্যাঁ
মাশাআল্লাহ সব বন্ধু হয়ে গেছে।
বাপরে, এই সাইডে কে একটা আওয়াজ দিচ্ছে, মনে হচ্ছে বাঁশি বাজতেছে, কানে পোঁ পোঁ করে লাগতেছে।
ওনার বাঁশি নিয়ে বাজাচ্ছে মনে হয়, কেউ বাঁশি বাজাচ্ছে?
এ বাঁশি বাজে না না, ওই ওই বোনটা বাহ গলায় খুব জোর। চলুন সিরাজুল ভাই তিনি আসছেন, তানারও রিকোয়েস্ট।